আমি চাই যারা সত্যকারের খুনি তাদের আমি বিচার চাই, আমি তাদের ফাঁসি চাই। আমার বুক যে খালি করছে, আমি চাই তার শাস্তি। আমি কিছু বলতে পারছি না।
সন্তান হারিয়েছে, এভাবে কালকে আরেকজনের সন্তান হারাবে, পরশু আমার মার কোল খালি হবে, এভাবে চলতে দিতে পারে না। আমরা অতি দ্রুত এর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তানভীর হত্যার বিচার চাই, আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তানভীর হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, তানভীর হত্যার বিচার চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
তানভীর হত্যার বিচার চাই, আসামিদের ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এরকমই গেটা বুঝছো, জেএসসির মধ্যে পুরো মারামারি বিপদ, পুলিশে যা কয় ওরে ধর, ওরে।
না না, আমরা দ্বিতীয় অফিসের দিকে যাবো, দ্বিতীয় অফিসের দিকে যাবো, ঠিক আছে?
আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাবো, হ্যাঁ, সোজা বেরিয়ে যাবো। তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসামিদের ফাঁসি চাই, তানভীর হত্যার বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসামিদের ফাঁসি চাই, তানভীর হত্যার বিচার চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আসামিদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তানভীর হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
তানভীর হত্যার বিচার চাই।
বিচার চাই।
শাসন আছে, তারপরেও কেন এরকম নির্মম ভাবে নিজ এলাকা থেকে তানভীরকে হত্যা করা হলো? প্রশাসনকে জবাব দিতে হবে।